হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে বিডি ক্যামেরা অ্যান্ড গ্যাজেটের পক্ষ থেকে স্বাগতম। সাথে আছে আমি সুব্রত। বরাবর আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে, একটা অফার নিয়ে আসছি সিক্স হান্ড্রেড ডি এর। তো আমি ফার্স্ট অফ অল আপনাদেরকে বডিটা দেখাবো, বডিটার লুক কেমন দেখেন। বডিটা হচ্ছে এমনটা হবে, এটা রোটেট ডিসপ্লে পুরোটা আপনারা দেখতে পারেন। যারা হচ্ছে ভিডিওর জন্য নেন, ব্লগের জন্য নিচ্ছেন, তারা চাইলে এটা নিতে পারেন। এটা আর্কুলেটেড ডিসপ্লে, চারপাশে থ্রি সিক্সটি রোটেট করতে পারবেন এই ডিসপ্লেটি, ঠিক আছে। আর এটা একটা আঠারো মেগাপিক্সেলের ক্যামেরা, এটার সাথে থাকবে আঠারো পঞ্চান্ন kit lens, battery, charger, belt, এগুলো তো সাথে থাকবে। আর সাথে পাবেন পাঁচ বছর ওয়ারেন্টি। আর একটা বিশেষ কথা হচ্ছে এটার সাথে পাবেন আপনারা পাঁচটা গিফট। তো সেই পাঁচটা গিফট কি কি পাচ্ছেন আমি একটু করে দেখাই। এক নম্বরে পাবেন প্রোটেকশন গ্লাস, একটা প্রোটেক্টর গ্লাস পাবেন যেটা হচ্ছে স্ক্রিনের উপরে লাগাইতে পারবেন, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে একটা হুড পাবেন, যে হুডটা লাগালে আপনার ক্যামেরাটা দেখতে সুন্দর দেখাবে, ক্যামেরার উপরে থাকবে এই যে এইভাবে, ঠিক আছে, এই হুডটা পাবেন। তিন নাম্বারে পাবেন একটা ফিল্টার, যেটা হচ্ছে আপনার ক্যামেরার যে গ্লাস আছে গ্লাসটাকে প্রোটেক্ট করবে। আমি একটু করে দেখাই, এটা ফিল্টার থাকবে এখানে, ফিল্টারটা থাকবে এটার উপরে, তিন নাম্বার। আর চার নাম্বার থাকবে একটা ষোলো জিবি মেমোরি কার্ড। জি হ্যাঁ, সিক্সটিন জিবি একটা মেমোরি কার্ড পাবেন আমাদের এই ক্যামেরার সাথে। আর লাস্ট সর্বশেষ আর একটা গিফট, সেটা হচ্ছে একটা মিনি ব্যাগ পাবেন, ঠিক আছে। এই পাঁচটা গিফট দিয়ে আমরা এই সিক্স হান্ড্রেড ডির প্রাইসটা রাখছি আজকের বাজারে অনলি ফর বিশ হাজার টাকা। বিশ হাজার টাকায় পেয়ে যাবেন আপনি six hundred D body, kit lens, সাথে পাবেন পাঁচটা গিফট, আর তার সাথে থাকছে পাঁচ বছরের ওয়ারেন্টি, সেভেন ডেজ রিপ্লেসমেন্ট। তো যারা এই ক্যামেরাটা পারচেস করতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের শপে চলে আসবেন, চট্টগ্রামের Lalkhan Bazar, Amin center, third floor, shop number পাঁচ। আর আমাদের শপের নাম হচ্ছে বিডি ক্যামেরা অ্যান্ড গ্যাজেট। তো যারা যারা চিটাগাংয়ের মধ্যে আছেন তারা চাইলে সরাসরি বাই করতে পারেন। আর যারা আউট অফ সিটিতে আছেন, মানে বাইরের সিটিতে থাকেন, তারা কিভাবে পারচেস করবেন? তারা হচ্ছে আপনার আটচল্লিশ ঘন্টার মাধ্যমে আমরা কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা চাইলে নিতে পারেন। তো তার ক্ষেত্রে আপনাদেরকে পাঁচশো টাকা বা এক হাজার টাকা আমাদেরকে আপনার হচ্ছে অগ্রিম অ্যাডভান্স করতে হবে। তো বলটা আপনারা দেখে শুনে নিতে পারবেন। আর যদি সাত দিনের মধ্যে কোনো সমস্যা হয় তাহলে আমরা অবশ্যই অবশ্যই রিপ্লেস করে দিব। তো যাদের ভালো লাগবে তারা অবশ্যই আমাদের শপে এসে পারচেস করবে। আমি আজকের মতো বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।